Lok Sabha ভোট শেষ হতেই তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি তথা গোটা দেশ। আর আজ তৃতীয়বারের জন্য শপথ নিতে চলেছেন প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদী। রেকর্ড তৈরি করতে চলেছেন আজ প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদী। তার মধ্যে ইন্ডিয়া জোট ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে, আর এর মাঝেই কিন্তু ফের রাজ্যে উদ্ধার সোনার খনি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সেই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে partha chaterjee র বান্ধবী Arpita Mukherjee র ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল 5 কেজি সোনার গহনা, তার সাথে টাকার পাহাড় 50 কোটি টাকা। আর আজ আবারও রাজ্যে উদ্ধার কোটি কোটি টাকার সোনা। এই মুহূর্তের একেবারে হুলস্থুল রাজ্য রাজনীতি। লোকসভা ভোটে জোরদার নিরাপত্তা বাড়িয়েছিল নির্বাচন কমিশন, টহলদারি বাড়িয়েছিল সেন্ট্রাল ফোর্সের, তার সাথে সাথে রাজ্য পুলিশ এবং আয়কর দপ্তর ইডিকে জুড়ে দিয়েছিল নির্বাচন কমিশন ভোটের কাজে। রাজ্য থেকে প্রায় 300 কোটি টাকার সোনা টাকা থেকে শুরু করে মূল্যবান দ্রব্য, এমনকি মদ উদ্ধার হয়েছিল। আর লোকসভা ভোট কাটতেই ফের সোনা পাচার চক্র সক্রিয়, আর এই সক্রিয়তা নস্যাৎ করে দিল বিএসএফ, সীমান্তরক্ষী বাহিনী। উদ্ধার বড় মাথার 5 কেজি সোনা, 20টি সোনার বিস্কুট উদ্ধার হয়েছে, যার বাজার মূল্য প্রায় 3 কোটি টাকা, এমনই কিন্তু খবর উঠে আসছে। সব মিলিয়ে কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। আবার পাচারকারীদের প্রচেষ্টা ব্যর্থ করল বিএসএফ। দক্ষিণবঙ্গ সীমান্তের অন্তর্গত 32 নম্বর ব্যাটালিয়নের সীমান্ত চৌকি খাজিবাগানে বিএসএফ জওয়ানরা নদিয়ার আন্তর্জাতিক সীমান্তে সোনা পাচারকারীদের কাছ থেকে 20টি সোনার বিস্কুট এবং 2টি সোনার বার বাজেয়াপ্ত করল। আটক করা সোনার ওজন প্রায় 5 কেজি, যার বাজার মূল্য প্রায় 3.5 কোটি টাকা। বিএসএফ সূত্রে জানা গেছে, বিএসএফ এর খাজিবাগানের 32 নম্বর ব্যাটালিয়নের বিএসএফ সীমান্ত চৌকি সোনা পাচারের বিষয়ে সুনির্দিষ্ট তথ্য পায়। তার ভিত্তিতে বিএসএফ জওয়ানরা সন্দেহভাজন এলাকায় অতর্কিত হামলা চালান। অতর্কিত হামলার সময় বিএসএফ জওয়ানরা মোট 8 জন চোরা কারবারির গতিবিধি লক্ষ্য করে, যার মধ্যে দুজন চোরা কারবারি সোনা সংগ্রহ করতে আইবিবিআর এর কাছে পৌঁছানোর চেষ্টা করেছিল, যা বাংলাদেশি চোরা কারবারিদের দেওয়ার কথা ছিল। উভয় চোরা কারবারির চালান সংগ্রহ করতে গিয়ে বিএসএফ এর মুখোমুখি পড়ে গিয়ে পালানোর চেষ্টা করে। চোরা কারবারিরা অন্ধকার এবং জঙ্গলের সুযোগ নিয়ে পালিয়ে গেলেও এলাকায় তল্লাশি চালিয়ে 2টি প্যাকেট পায় বিএসএফ। তাতে মেলে 20টি সোনার বিস্কুট এবং 2টি সোনার বার। এই নিয়ে দক্ষিণবঙ্গ সীমান্তের জনসংযোগ আধিকারিক তথা ডিআইজি একে আর্য বলেন, সীমান্তে প্রহরায় থাকা জওয়ানদের অতি তৎপরতার সঙ্গে এই পাচার রুখে দিয়েছে। সীমান্ত এলাকা দিয়ে পাচার শূন্যে নামিয়ে আনাই বিএসএফের একমাত্র লক্ষ্য। বিএসএফ সূত্রে খবর, বাজেয়াপ্ত সোনা বোলপুর কাস্টমস স্টেশনে হস্তান্তর করা হয়েছে এবং সোনা পাচারকারীরা তারা কিন্তু পালিয়ে গেছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ আবারও কিন্তু বড় মাথার সোনা পাচারের ছক, গোপন সোনা পাচার করা হচ্ছিল বাংলাদেশে।
বিভিন্ন দুর্নীতিকাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। একদিকে শিক্ষক নিয়োগ দুর্নীতি, অন্যদিকে কয়লা পাচার, গরু পাচার, তার সাথে সাথে পুরসভার নিয়োগ দুর্নীতি এবং সবশেষে রেশন দুর্নীতিকাণ্ড। গ্রেপ্তার হয়ে জেলে আছেন একাধিক প্রভাবশালী ব্যক্তি। আর এই দুর্নীতিকাণ্ডে একাধিকবার উদ্ধার হয়েছে টাকার পাহাড়, সোনার খনি। রেশন দুর্নীতিকাণ্ডে কোটি কোটি টাকা হাওয়ালার মাধ্যমে বাংলাদেশে পাচার হয়েছে, এমনই কিন্তু দাবি ইডির। ইডির কাছে কিন্তু এমনই বিস্ফোরক তথ্য উঠে এসেছে। আর তার মধ্যেই ভোট শেষ হতেই আবারও গোপন সোনা পাচার। 20টি সোনার বিস্কুট এবং 2টি সোনার বার উদ্ধার করেছে বিএসএফ একেবারে সীমান্তে পাহারার সময়। এবং সোনা কারবারিরা অন্ধকার এবং জঙ্গলের মধ্যে দিয়ে ছুটে পালিয়ে গেছে, তাদের খোঁজ চালাচ্ছে, খোঁজে জোরদার তল্লাশি চালাচ্ছে বিএসএফ জওয়ানরা। উদ্ধার হওয়া সোনার বাজার মূল্য প্রায় 3.5 কোটি টাকা এবং যার ওজন প্রায় 5 কেজি। আগামী দিনে কি হতে চলেছে, এই সোনা পাচারকারীদের ধরতে পারে কিনা বিএসএফ, গ্রেপ্তার করতে পারে কিনা এবং তারা ধরা পড়লে তাদের জিজ্ঞাসাবাদ করে কি কি তথ্য উঠে আসে, কোথা থেকে কোথায় এই সোনা পাচার করা হচ্ছিল, কোন মাথার নির্দেশে এই সোনা পাচার হচ্ছিল, এই সোনা পাচারের সাথে কোন কোন প্রভাবশালীরা জড়িত, কারণ প্রভাবশালীদের সাহায্য ছাড়া এই সোনা পাচার করতে পারবে না সোনা পাচারকারীরা, এভাবে এমনই কিন্তু মনে করছে ওয়াকিবহল মহল এবং বিএসএফ আধিকারিকরা। তাই সেই মাথাদের নাম জানতে সোনা পাচার কারবারিদের জেরা করে কী কী তথ্য উঠে আসে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।